হিসাব বিজ্ঞান বিষয়ে অনেক সময় সংক্ষিপ্ত প্রশ্ন এরকম এসে থাকে প্রশ্ন যে মূল্যবোধ সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকা লিখো। তো মূল্যবোধ বলতে বোঝায় ভালো মন্দের বিচার করা। মূল্যবোধ হলো কোনো বিষয়ে ভালো মন্দ বিচার করে ভালোকে গ্রহণ করা, মন্দকে বর্জন করা। মূল্যবোধ হচ্ছে ভালো মন্দ বিচার করে ভালোটা গ্রহণ করা, এর নাম মূল্যবোধ। তো এই ক্ষেত্রে মূল্যবোধ সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকা কিন্তু অপরিসীম। যেমন আমরা এখানে কিছু পয়েন্ট আউট করে দেখাচ্ছি। সততা ও ন্যায়পরায়ণতার বিকাশ ঘটে সঠিকভাবে হিসাব সংরক্ষণ করার মাধ্যমে। ঋণ পরিশোধের সচেতনতা সৃষ্টি করে সঠিকভাবে হিসাব সংরক্ষণের মাধ্যমে। সমাজ ও রাষ্ট্রের প্রতি দায়িত্ববোধ সৃষ্টি হয় সঠিকভাবে হিসাব সংরক্ষণের মাধ্যমে। জালিয়াতি ও প্রতারণা রোধ করা সম্ভব হয় সঠিকভাবে হিসাব সংরক্ষণের মাধ্যমে। এবং সঠিক আয় ব্যয় নির্ধারণ করার ফলে কর ফাঁকি দেওয়ার প্রবণতা হ্রাস পায়, সেই সাথে সমাজ এবং রাষ্ট্রের প্রতি দায়িত্ববোধের সৃষ্টি হয়। এগুলি আমরা লিখতে পারি এই মূল্যবোধ সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকার ক্ষেত্রে। 2 মার্কসের জন্য এতটুকু লিখলেই হবে।